নবম পে স্কেলের নতুন রিপোর্ট জমা, ১২ গ্রেডে 1:4 অনুপাতে বেতন, গেজেট প্রকাশ ২২শে অক্টোবর। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে অবশেষে নবম পে স্কেল সংক্রান্ত নতুন প্রতিবেদন জমা দিয়েছে পে কমিশন। সূত্র মতে এবার ১২টি গ্রেডে 1:4 অনুপাতে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে, যা আগের প্রস্তাবিত অনুপাতের তুলনায় অনেক বেশি ভারসাম্যপূর্ণ ও কর্মচারী বান্ধব হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থ মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে এই প্রতিবেদনটি ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে এবং গেজেট প্রকাশের তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী ২২ অক্টোবর ২০২৫ তারিখে। নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন গ্রেডের বেতন বৃদ্ধি পেতে যাচ্ছে উল্লেখযোগ্য হারে। সরকারি সূত্র বলেছে, নবম পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মচারীদের মাসিক আয় ২৫ থেকে ৩০% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে পদোন্নতি ও বার্ষিক ইনক্রিমেন্টের হারও পুনর্নির্ধারণ করা যাচ্ছে। এর ফলে নিম্ন, মধ্যম এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতনের ব্যবধান কিছুটা হ্রাস পাবে বলে ধারণা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, আমরা এবার একটি ন্যায্য ও বাস্তবসম্মত কাঠামো তৈরি করেছি। এতে সকল শ্রেণীর সরকারি কর্মচারীর আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা যাবে। তিনি আরও বলেন, ২২ অক্টোবর গেজেট প্রকাশের পরেই সংশ্লিষ্ট দপ্তরগুলো বাস্তবায়ন প্রক্রিয়া শুরু করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি চলাকালীন সময়ে যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এদিকে সরকারি চাকরিজীবীদের মধ্যে ইতিমধ্যে আনন্দের বন্যা বইছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন গ্রুপ ও ফোরামের কর্মচারীরা নতুন পে স্কেল নিয়ে আলোচনা শুরু করেছেন। অনেকেই মনে করেছেন বর্তমান দ্রব্যমূল্য বাজারে এই উদ্যোগ কিছুটা স্বস্তি এনে দেবে। তবে কিছু বিশেষজ্ঞ মনে করেছেন, বেতন বৃদ্ধির পাশাপাশি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ না করলে কাঙ্ক্ষিত সুফল পাওয়া কঠিন হবে। অর্থনীতি বিশ্লেষকদের মতে, নবম পে স্কেল বাস্তবায়ন হলে সরকারি ব্যয় কিছুটা বৃদ্ধি পেলেও বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে এবং সামগ্রিক অর্থনীতি ইতিবাচক প্রভাব ফেলবে। তবে তারা সতর্ক করেছেন, রাজস্ব আয় ও ব্যয়ের ভারসাম্য রক্ষা করাই হবে সরকারের মূল চ্যালেঞ্জ। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেল এই নতুন প্রতিবেদন সরকারি কর্মচারীদের জন্য এক বড় সুখবর।
এখন সবার দৃষ্টি 22 অক্টোবরের দিকে, যেদিন প্রকাশিত হবে বহু প্রতীক্ষিত নবম পে স্কেল সরকারি গেজেট। পে কমিশনের চেয়ারম্যান জনাব জানান, আগামী ডিসেম্বরের মাস আগেই নবম পে স্কেলের কার্যকর প্রক্রিয়া শুরু হবে। এজন্য প্রতিটি মন্ত্রণালয় ও অধিদপ্তরকে সংশ্লিষ্ট খাদ্যভিত্তিক বেতন তালিকা প্রস্তুতের নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, 2026 সালের জানুয়ারি থেকে সরকারি কর্মচারীরা নতুন পে স্কেল বেতন পাবেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা চাই এই নবম পে স্কেল শুধু একটি বেতন কাঠামো না হয়ে মানুষের জীবনে পরিবর্তনের প্রতীক হয়ে উঠুক। অর্থনীতিবিদ ডাক্তার আবরার হোসেন বলেন, সরকারি বেতন বৃদ্ধির ফলে খুচরা বাজার চাহিদা বাড়বে। যদিও প্রাথমিকভাবে কিছু মূল্যস্ফীতি দেখা দিতে পারে, তবে দীর্ঘমেয়াদের এটির প্রবৃদ্ধি ও ক্রয় ক্ষমতা উভয় বৃদ্ধি করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটিতে এই প্রতিবেদনটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে পে স্কেল সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং সবসময় সত্য খবর যাচাইয়ের জন্য আমাদের এই চ্যানেলের পাশে থাকুন। তাই সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখার জন্য বলা হলো। ধন্যবাদ সকলকে।